আমার মেয়েকে জমে মানুষের টানাটানির পর্যায়ে যে নিয়ে এসে দাঁড় করালো তার খোঁজ রাখবো আমি, ভেবেছেন?
আপনারা কি পঞ্চমীর বাবা মা? আমি কি জলে ঠাম্মা। আসুন আসুন, বসুন, কথা আছে আপনার।
না না মা, এদের সাথে কোনো কথা নেই, এদের সাথে কোনো কথা থাকতেই পারে না।
বের করে দাও না জেঠিমুনি, একেবারে বের করে দাও। একটা নিমক হারাম মেয়ের মা বাবা কোন মুখে এসেছেন আপনারা এই বাড়িতে? হ্যাঁ,
আমার মেয়ে কোথায়? কেন এমন কথা বলছেন আমার পঞ্চমীর ব্যাপারে? কি হয়েছে আমারে খুলে বলেন।
দয়া করে পঞ্চমীকে একবার ডাকেন, কোথায় সে?
কোনো কথার উত্তর দেব না। এক্ষুনি বেরোন, বেরোন বলছি। সিকিউরিটি!
আমার মেয়ে কোথায়? পঞ্চমী কোথায় যদি বলেন। দেখেন পঞ্চমী কোথায় সে খবর না জেনে কিন্তু আমরা এখান থেকে কোথাও যাবো না। কি হয়েছে আমাদেরকে খুলে যদি বলেন।
কর্তামা, পঞ্চমী যে আবার বাড়ির ভেতর ঢুকে গেল, এবার কি হবে? এর ফল যে
ভালো হতে পারে।
কি ভালো হবে কর্তামা?
যদি ভাগ্যে থাকে তাহলে পঞ্চমীর বাবা পঞ্চমীর আসল মায়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য রাজি করাতে পারে। আমরা তো নানাভাবে চেষ্টা করলাম, এবার এই চেষ্টাটুকু করে দেখি। ওর বাবাকে দিয়ে সত্যিটা বলাতে হবে, বলাতে হবে আমাদের রানী মায়ের শেষ ইচ্ছে কি ছিল।
কিন্তু পঞ্চমীর বাবা কি তার মেয়েকে প্রতিশোধের কথা বলতে চাইবে?
বলাতেই হবে, কিন্তু তার জন্য পঞ্চমীকে মানুষ রূপে ফিরতে হবে। তা না হলে ওর বাবা মেয়ের সাথে কথা বলবে কি করে? সাপের সাথে তার কথা বলতে পারবে না। এই কাজটা করাবো আমি।
নিজের দায়িত্ব ফেলে পাইলে যাবার মতো মেয়ে না আমার মেয়ে।
করতেই পারেনি। তাহলে কি আমরা মিথ্যে কথা বলছি? আপনার মেয়ে শুধু আমাদের সর্বনাশ করেনি, ও ওর পোষা সাপটাকে আমাদের বাড়িতে রেখে গেছে। ওই সাপটা।
বৌমা।
জেঠিমুনি, আবার সেই সাপটা চলে এসেছে। ও মা গো।
কিন্দল বলেছিল না এই সাপটা বাড়িতে ঢুকলে ওকে মারতে, ওকে মারতে হবে। মারো ওকে, মারো। ও কিছু করার আগে ওকে শেষ করে দাও।
আমি কেন, আমরা কেন মারবো? এই যে এই বুড়োটা, ওই বুড়োটার মেয়ে এই সাপটাকে আমাদের বাড়িতে নিয়ে এসছে। ওই বুড়োটাই মারবে।